শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কামিকা। আজ আমি কামিকা একাদশীর মাহাত্ম্যই পাঠ করছি এবং এই ভিডিওর শেষে একাদশীর পারণ মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র সবগুলোই বলে দেব। আর ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। যারা বিভিন্ন সমস্যার কারণে মাহাত্ম্য পাঠ করতে পারে না, শুধু শ্রবণেও এর সমসাময়িক ফলই পাওয়া যায়, সকল পাপ থেকে মুক্ত হয়। এই পাঠ শ্রবণে যদি কেউ শ্রদ্ধার সহিত শ্রবণ করে তাহলেও সকল তীর্থের প্রদর্শনের যে ফল, সেই সমসাময়িক ফল লাভ হয়। এখন পাঠ করে নিচ্ছি কামিকা একাদশীর মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে প্রসিদ্ধ। কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলিলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনিতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করিলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধান বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তাহা সবিশেষ জানিতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হইবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হইলেন। তিনি বলিলেন, হে বৎস, জগতে জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমজ্জিত, এই ব্রতে তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীকৃষ্ণ স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন।
রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়া পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলিলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি ভস্ম হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করিলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করিলে যমও তার কাছে আসিতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পণকারীর ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করে, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করিতে পারে না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করিলাম। যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ নাশকারিণী, মহাপূর্ণ ফলদায়িনী এই ব্রত পালন করেন, তিনি পূর্ণলোক গমন করেন এবং যিনি এর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করেন। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশম নিরাহার স্থিতা ওহম অপরে হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। আর পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসাদ সম্মুখেনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টে Hare krishna লিখে বন্ধুদের মাধ্যমে অনেক শেয়ার করে দিন, যাতে সবাই এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে সমস্ত রকম পুণ্যফল লাভ করতে পারে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।